বন্ধুরা, আজকে বলবো 2026 নতুন বছর আসার আগেই এই কয়েকটা জিনিস যেভাবে হোক বাড়ি থেকে সরিয়ে ফেলো। কেন? বাস্তুশাস্ত্রে বলা হয়েছে বাড়ির সমৃদ্ধিকে ধীরে ধীরে এগুলো গ্রাস করে ফেলে, বাড়িতে আননেসেসারি অশান্তি তৈরি হয় এবং শরীর খারাপ লেগেই থাকে। তার সাথে বলবো তোমার কোন রাশি, সেই রাশি অনুযায়ী 1st জানুয়ারির দিন যে কোনো একটা জিনিস বাড়িতে নিয়ে আসো, সবকটা আনতে হবে না। এতে পুরো 2026 যে কোনো অঘটন ফাঁড়া থেকে তুমি মুক্তি পাবে। এক, মাকড়সার জাল যদি থাকে আজকেই বাড়ি থেকে সরাও, এটা বাড়িতে পজিটিভ এনার্জিতে বাধা দেয়, গ্রহদোষ লেগে যায়। মাকড়সার জাল চন্দ্রদোষ বাড়িয়ে যায়, তোমরা জানতেও পারবে না, বাড়িতে আননেসেসারি ঝগড়া, স্ট্রেস, অশান্তি লেগে থাকে। শুকনো তুলসী ভুলেও রাখবে না, নতুন বছরে মরা শুকনো তুলসী সম্মানের সাথে জলে প্রবাহিত করো। 3, ভাঙাচোরা বস্তু ঘরে জলের মতো টাকা খরচ করিয়ে দেয়, দারিদ্রতা, মনে অশান্তি, অর্থনৈতিক সংকট মানায়। 4, ভাঙা কাঁচ, ভাঙা আয়না, বন্ধ গড়ি সম্পর্কে তিক্ততা তৈরি করে, গ্রহদোষ লাগায়, নতুন বছরের আগে এক্ষুনি বিদায় দাও। 5, ভাঙা মূর্তি, খণ্ডিত শিবলিঙ্গ বা যদি এরকম ফটো থাকে বাড়ি থেকে সরিয়ে ফেলো, কিন্তু সম্মানের সাথে, যাতে নতুন বছরে কোনো নেগেটিভ প্রভাব না থাকে। 6, পুরনো ইলেকট্রনিকের জিনিস, mobile phone, remote, bulb, speaker, এগুলো আমাদের ঢিপি হয়ে থাকে। বাস্তু মতে ইলেকট্রিক জিনিসপত্র যদি রাখা হয় তাহলে কিন্তু অত্যন্ত অশুভ, নতুন বছরের আগেই বিদায় করো। এবার বলি, নতুন ঝাড়ু মা লক্ষ্মীর স্বরূপ, পুরনো নেগেটিভিটিকে শোষণ করে নেয় ঘর থেকে, তাই ঝাড়ু নতুন বছরে কিনে নিয়ে আসবে, তবে শুক্রবার শনিবার কিনলে অত্যন্ত শুভ হয়। 2, নতুন তুলসীর চারা মা লক্ষ্মীর স্থায়ী ঠিকানা, যদি লাগাতে পারো নতুন বছরে অত্যন্ত ভালো হবে। 3, নতুন বছরে শ্রী গণেশ এবং লক্ষ্মীর ফটো কিনতে পারো, এইটা অত্যন্ত শুভ, ধন বৃদ্ধি করে, সৌভাগ্য আনে, ঘরে শান্তি সফলতার প্রতীক। নতুন বছরে 1st জানুয়ারিতে একটা মানি প্ল্যান্ট লাগিও, এটা ধনকে আকর্ষণ করবে, মানি ম্যাগনেট বলা হয়। তাছাড়া রূপোর গণেশ, কচ্ছপ যদি না পারো একটা জাস্ট সিক্কা কয়েন যদি এনে রাখতে পারো নতুন বছরে অত্যন্ত শুভ হবে। এখন সবকটা জিনিস সবার জন্য নয়, তোমার রাশি অনুযায়ী তুমি কচ্ছপ আনবে, গণেশের মূর্তি আনবে, লক্ষ্মীর মূর্তি নাকি একটা কয়েন, কোন রাশির জন্য কোনটা ভালো সেটা জানতে তোমার রাশিটা আমাকে কমেন্ট করো।